মশার জ্বালায় অতিষ্ঠ হয়ে যাচ্ছ? মশার কামড়ে ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হচ্ছে, সেই কারণে বাজার থেকে বিভিন্ন রকমের কেমিক্যাল স্প্রে ব্যবহার করছো, তার ফলে বাড়িতে বন্ধ করে বাচ্চাদের বা বয়স্ক মানুষদের হাঁপানি রোগ থাকলে ভীষণ পরিমাণে শরীর খারাপ হচ্ছে। আচ্ছা, আগেকার দিনে তো কোনো মশা মারার এত লিকুইড পাওয়া যেত না, তখন তাহলে মানুষ কিভাবে মশা তাড়াতো? সেই রকম আজকে ঘরোয়া একটি পদ্ধতি শেয়ার করব, যার ফলে মশাকে চিরতরে ঘর থেকে দূর করতে পারবে। আজকে দুরকম পদ্ধতি শেয়ার করব। এই পদ্ধতি দুটো ফলো করলে মশাকে চিরতরে দূর করতে পারবে। আগেকার দিনে যেমনভাবে মশা দূর করা হতো, মশা তাড়ানো হতো, সেই রকম আজকে আমি দেখাবো দুরকম পদ্ধতি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। আর আমরা চিরতরে মশার হাত থেকে রেহাই পাবো, কারণ মশার কামড়ে বিভিন্ন রকমের ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হয়। এখানে নিয়েছি পেঁয়াজের খোসা আর রসুনের খোসা। আমরা প্রত্যেকেই রান্না করার সময় পেঁয়াজ রসুন ব্যবহার করি, তবে খোসাগুলো ফেলে দিই। ফেলে না দিয়ে মশা তাড়ানোর জন্য মোক্ষম ঔষধ বলতে পারেন এই পেঁয়াজ রসুনের খোসা। এখানে পেঁয়াজ রসুনের খোসা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর যে কর্পূর পুজোর কাজে লাগে সেই কর্পূর দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে চা পাতা কিছুটা পরিমাণ, কিছুটা পরিমাণ রান্না করার হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ডেটল। ডেটল তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আর এই ডেটলটা অবশ্যই ব্যবহার করা দরকার। ডেটল না থাকলে স্যাভলন ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দেব সাবান। এখানে নিম সাবান ব্যবহার করছি। এখানে তোমরা নিম সাবান ব্যবহার করলে খুব ভালো হয়। নিম সাবান পোকামাকড় দূর করতে খুব ভালো সাহায্য করে। এর মধ্যে একটা ঝাঁঝালো গন্ধ আছে। যদি নিম সাবান না থাকে তাহলে ডেটল সাবান এখানে ব্যবহার করতে পারো। নিম সাবানটা কিছুটা পরিমাণে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিম সাবান খুবই মশা মাছি তাড়ানোর জন্য খুবই কাজে আসে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কলার খোসা। হ্যাঁ বন্ধুরা, কলার খোসার মধ্যে একটা পিচ্ছল ভাব থাকে, সেই পিচ্ছল ভাবের কারণেই কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে দূর হয়ে যাবে। কলার খোসাটা আমি কাঁচির সাহায্যে ছোট ছোট পিস করে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। অন্যদিকে একটা পাত্র বসিয়েছি, এর মধ্যে দু কাপ জল দিয়েছি। জলটা যখন একদম গরম হয়ে আসবে, ফুটতে শুরু করবে, সেই পর্যায়ে আমি যে মিশ্রণগুলো রেখেছিলাম সেইগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগবে না, এই ফোটান্ত জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটবে, প্রায় এক সেকেন্ড মতো ফুটলে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলে এর যে যত গুণাগুণ আছে এই জলের মধ্যে মিশে যাবে আর খুব সুন্দর একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হবে। কিছুক্ষণ ফুটেছে, গ্যাসটা বন্ধ করে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি দশ মিনিট। দশ মিনিট পরে দেখতেই পাচ্ছ কেমন একটা সর মতো উপরে ভাসছে আর জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটা পাওয়ারফুল রেমেডি তৈরি হয়ে গেছে। এটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি।
একটু ঠান্ডা করে তারপরেই ব্যবহার করব। এখন একটু গরম আছে, এই গরম অবস্থায় অবস্থায় ব্যবহার না করাই ভালো, তাই একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ব্যবহার করছি। এখানে নিয়ে নেব স্প্রে বোতল। স্প্রে বোতল আমাদের অনেকের কাছেই থাকে না, তাই নিয়ে নিয়েছি একটা জলের বোতল। এইরকম জলের বোতল আমাদের সবার কাছেই থাকে, যেটা আমরা তেমন কোনো কাজে ব্যবহার করতে পারি না, খুব পাতলা হয়। এই জলের বোতলের মুখটা একটা যে কোনো কিছু দিয়ে ফুটো ফুটো করে নেব, গরম করে খুব সহজেই ফুটো হয়ে যাবে। সুন্দর একটা স্প্রে বোতলের কাজ করবে। এই ঘরোয়া রেমেডি একবার ব্যবহার করেই দেখো, খুব কাজের। এখানে কোনো রকম কেমিক্যাল নেই, কারোর কোনো শরীর খারাপ হবে না। আর একবার ব্যবহার করাতেই বুঝতে পারবে কতটা কার্যকরী। আমি এই বোতলের মধ্যে যে সলিউশনটা বানিয়েছিলাম সেই সলিউশনটা এর মধ্যে ভরে দিচ্ছি। দিয়ে চলো এটা কোথায় কিভাবে ব্যবহার করতে হবে তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের প্রত্যেকের কিচেনে এত পরিমাণে মশা আনাগোনা করে যে সবসময় রান্না করতে আসলে দেখা যায় এত পরিমাণে মশা কামড়ায়। তো কিচেনে অবশ্যই এই সলিউশনটা একবার স্প্রে করে দেবে বেসিনের নিচে যেখানে ডাস্টবিন থাকে সেই সমস্ত জায়গায়, তাহলে কোনো রকম মশা আনাগোনা করবে না। আমাদের প্রত্যেকের বাড়িতে যে দরজার পিছনগুলো থাকে এখানে কিন্তু মশা লুকিয়ে থাকে, অন্ধকার জায়গা, এখানে স্প্রে করে দেবে। আমাদের বেসিনের নিচটাও কিন্তু অনেকটাই আবর্জনা মতো থাকে, সেই সমস্ত জায়গায় একটু স্প্রে করলেই কিন্তু সুন্দর মতো মশা চলে যাবে। অনেকে বলতে পারেন যে স্প্রে করলে কালার আসবে, দেয়ালে কোনো রকম আসবে না, এর মধ্যে কোনো কেমিক্যাল কিছু ব্যবহার করা নেই, ঘরোয়া জিনিস এখানে ব্যবহার করা। আমাদের প্রত্যেকের বাড়িতে যে মেন দরজা থাকে সেই দরজার মধ্যে দেখা যায় মেন গেট দিয়ে যে মশাগুলো উৎপাত করে সেই মশাগুলো আসে একটু দরজা খুললেই। তো মেন গেটের মধ্যেও আমি কিছুটা পরিমাণে এই সলিউশনটা দিয়ে দিচ্ছি। আমাদের ঘরের মধ্যে যখন বাচ্চারা বসে পড়াশোনা করে দেখা যায় খাটের নিচ বা আমাদের আলমারি শোকেসের আশপাশগুলোর মধ্যে এত পরিমাণে মশা আনাগোনা করে যে ভন ভন করে। প্রত্যেকটা জায়গায় দিয়ে দেবে, কোনো রকম কালার আসবে না, কারণ এটা ঘরোয়াভাবে বানানো সেই কারণে। আমাদের যে টেবিলের নিচে বসে আমরা খাওয়া দাওয়া করি, টিভি দেখি, দেখা যায় অনেক মশা এখানে উৎপাত করে। সমস্ত জায়গায় কিন্তু এইভাবে স্প্রে করে দেবে। আমাদের টয়লেটে বিশেষ করে যখনই আমরা টয়লেটে যাই তখনই দেখা যায় টয়লেটে কিন্তু যে আমাদের ফ্ল্যাশ বক্সের পিছনটা বা জানলা খোলা থাকলে প্রচুর পরিমাণে মশা টয়লেটে চলে আসে, কারণ টয়লেটের জানলা সবসময় খুলে রাখতে হয়। সেই কারণে টয়লেটেও আমি আশেপাশে চারিদিকে কিন্তু ভালো করে এই সলিউশনটা দিয়ে দিচ্ছি, খুব ভালো কাজ করবে। যদি আশেপাশে কোথাও পুকুর বা নর্দমা কিছু থাকে সেখানেও স্প্রে এইভাবে স্প্রে করে দেবে, দেখবে সমস্ত কিছু চলে যাবে। কারণ এর মধ্যে কোনো রকম খরচ করতে হচ্ছে না, একদম ঘরোয়াভাবে কিন্তু আমরা এটা বানিয়েছি, কোনো রকম বেশি খরচও হচ্ছে না। তাই সমস্ত জায়গায় স্প্রে করলে একটুও কিন্তু নষ্ট হবে না। আর এখানে আমাদের ফ্রিজের পিছনটা দেখা যায় অনেক সময় জল জমে, সেই জায়গাটাও কিন্তু মশার আনাগোনা হয়, বা ঘর বাড়িতে যেখানে টব আছে টবের নিচে জল জমে, যেখানে জল জমে সেই সব জায়গায় স্প্রে করে দেবে, মশা পালাবে। পরবর্তী টিপসে চলে এলাম। এখানে নিয়েছি একটা দইয়ের ভাঁড়। এই ভাঁড়ের মধ্যে একটা আমি ধূপ বানাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি ছোবড়া। যে ছোবড়া আমরা ধুনো হিসেবে ব্যবহার করি সেই ছোবড়া কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ রসুনের খোসা।
পেঁয়াজ রসুনের খোসাটা কিছুটা দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কর্পূর, কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর না থাকলে ধুনো ব্যবহার করবে, যে ধুনো আমরা ব্যবহার করি। এর মধ্যে আমি কলার খোসা দিয়ে দিচ্ছি। কলার খোসা এত ভালো কাজ করে, যখন কলার খোসা পড়ে মশার জন্য ভীষণ একটি ভালো উপকরণ, তাই কলার খোসাটা অবশ্যই দেওয়া দরকার। এর মধ্যে আমি এবার জ্বালিয়ে দেবো এটাকে। তো তার আগে এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ হলুদ। হলুদ দেওয়ার পরে আমি এই যে ধূপটা বানিয়েছি এর মধ্যে আমি একটা দেশলাই দিয়ে জ্বালিয়ে দিচ্ছি, আর খুব সহজেই জ্বলে যাবে, যেহেতু এর মধ্যে কর্পূর ব্যবহার করেছি। যদি কর্পূর না থাকে অবশ্যই ধূপ ব্যবহার করো, বা আমাদের যে ধুনো হয় ধুনো ব্যবহার করো, দেখবে খুব তাড়াতাড়ি জ্বলে যাবে। তো বন্ধুরা, এই সলিউশনগুলো যখনই পুড়বে একটা ধোঁয়ার সৃষ্টি হবে, সেই কারণে কিন্তু ঘরের সমস্ত মশা ঘর থেকে বেরিয়ে যাবে। আমি প্রত্যেকটা জায়গায় দিয়ে দিচ্ছি, কিচেনে আমাদের প্রত্যেকটা জায়গায় কিন্তু এই ধুনোটাকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই টিপস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার খুব উপকারে আসে আজকে দুটো টিপস। আজকে নতুন বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো এটা কমেন্ট করে আমাকে বলো, আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। দেখো সলিউশনটা আমি সমস্ত জায়গায় দিয়ে দিয়েছি। একটা ধোঁয়া সৃষ্টি হচ্ছে, এই ধোঁয়ার কারণে কিন্তু যে মশা আনাগোনা করতো সেই মশা দূর হবে। আর এই ধোঁয়াটা কিন্তু অনেকটাই ক্ষতিকারক মশার জন্য, আমাদের কিছুই হবে না, কারণ এর মধ্যে পেঁয়াজ রসুনের খোসা আছে, কর্পূর আছে, কলার খোসা আছে। তো চলো টাটা বন্ধুরা।